হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
আমরা বাঙালি, তাই পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন দুর্গাপুজোর এই সময়টায় ঠিক টের পেয়ে যাই যে মা আসছেন। চারিদিকের আকাশ বাতাস গাছপালা সমস্ত কিছু নিয়ে প্রকৃতি যেন জানান দেয় পুজো এসে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসেছি চা করব বলে, আর বাইরের আকাশটা দেখুন একেবারেই যেন পুজো পুজো ওয়েদার। আজ বাদে কাল মহালয়া, সেটা আকাশ দেখে বোঝা যাচ্ছে। তবে আজকে বেশিক্ষণ আকাশ দেখে সময় নষ্ট করব না। আজকে রবিবার, সকাল থেকেই লেগে পড়েছি পুজোর কাজে। মানে ওই বাঙালিরা পুজোর আগে যে সমস্ত কাজগুলো করে থাকেন, আমিও তার অন্যথা নয়। সকাল সকাল বাড়িতে বেশ কিছু প্লাস্টিকের ফুল টুল ছিল, সেগুলো সব পরিষ্কার করে ফেলেছি। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। সব হয়ে যাওয়ার পর সকালবেলায় আলমারিতে যে কয়েকটা নীলের জামা কাপড় ছিল সেগুলোকে রোদে দিয়েছিলাম। আজকে এখানে বেশ চড়া রোদ উঠেছে। সেগুলো ঘন্টাখানেক রোদে রাখার পর এখন আমার কাছে এখানে যে কতকগুলো শাড়ি আছে বা যে সমস্ত জামা কাপড়গুলো ডেলি পরা হয় না, সেগুলোকে বার করে নিয়ে এসে রোদে দিচ্ছি। সবাই ভাদ্র মাসে কাপড় রোদে দেয়, আর আমি আশ্বিনের মাঝামাঝি এখন এসেছি কাপড় রোদে দিতে। বলে যেরকম জায়গা সেরকম কাজ, বেশিরভাগ সময়টাই তো মেঘে ঢেকে থাকে, তার উপর আমার ছুটির অভাব। তাই যেদিন একটু ভগবান মুখ তুলে চান, সূর্যি মামার ইচ্ছে হয় যে ঠিক আছে মেয়েটা একটু কাজ করে নিক, সেদিন একটু রোদ দেয়। আজকে এরকম রোদ উঠেছে বলে সকাল থেকে আমি তাই প্রচণ্ড কাজে ব্যস্ত। স্নান টান সেরে ব্রেকফাস্ট করে নিয়ে আবার লেগে পড়েছি কাজে। যদিও এই কাপড় রোদে দেওয়ার ব্যাপারটা আমার সারা বছরই চলতে থাকে, তবু প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে বাড়িতে মাদেরকে দেখলাম আলমারিতে যত কাপড় জামা আছে সব বাইরে বের করে রোদে দিত। তো আজকের এই কাপড় রোদে দেওয়াটা আমার অনেকটা ঠিক সেই রকমই। তবে এইটুকু জায়গায় ম্যানেজ করে কাপড় রোদে দেওয়াটা একটা ঝুঁকির ব্যাপার। বাড়িতে তো আমি, ভাই, মা, কাকিমা সবাই মিলে যেদিন কাপড় রোদে দেওয়া হতো, ছাদের ওপরে মাদুর পেতে বা বিছানায় চাদর বিছিয়ে দিতাম। তারপরে ছাদের তারে, মাটিতে যেখানে জায়গা পেতাম সমস্ত কাপড় জামা রোদ্রে দিতাম। সেদিনটা ছাদটা দেখতে ভীষণ রঙিন মনে হতো, খুব আনন্দ হতো। মাকে সবসময় বলতাম রবিবারেই যেন এই কাজগুলো করে। যদি কখনো স্কুল থাকতো, স্কুল থেকে ফিরে এসে 3টে 3:30-এর সময় তখন ওই কাপড়গুলো উঠাতে মাকে সাহায্য করতাম। সে ভারী মজার দিন ছিল। এখানে এখন প্রয়োজনে আমাকে রোদে দিতে হয়, না দিলে এই যে দেখুন ব্যাগগুলোর কি অবস্থা, ভরা থেকে এরকম হয়ে ফাঙ্গাস ধরে গেছে। এখানে তো আমার জায়গার বড় অভাব, তাই রেলিংয়ের সাইডে কাপড়গুলো দিয়েছি আর সিঁড়িটা পরিষ্কার করে ব্যাগগুলো দিয়ে দিয়েছি।
যদিও এখানে বেশি কাপড় জামা নেই, তবে যেটুকুই থাকে সেটুকুই এরকম করে মেনটেন করতে হয়। এই যে দেখুন, কোনো জায়গায় বাকি নেই। যাই হোক, কাপড়গুলোকে রোদ্রে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। দুপুরে তো একটু খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্যই রান্নার আয়োজন। তবে আজকে বেশি রান্না বান্না করবো না, কারণ এরপরে আমার আবার আরও অন্য প্ল্যান আছে। আজকে শুধু হবে মাছের ঝোল আর ভাত। মাছের ঝোল মানে নীলের জন্মদিনে যেটা বানিয়েছিলাম দুধ কাতলা, সেটাই বানাবো। প্রথমে কাজু বাদাম, মৌরি, নারকেল এগুলো সব একসঙ্গে বেটে নিলাম। তারপরে কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, এই সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কালো জিরে ফোড়নও দিতে হবে। ভালো করে কষা হয়ে গেলে তারপরে ওই যে বাটনাটা বাটলাম, মানে নারকেল, কাজু বাদাম আর ওই মৌরি সমস্ত কিছু দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষবো। আর এর আগে অবশ্যই মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। হলুদ না দিয়ে ভাজলেই ভালো হয়, তাহলে কালারটা বেশ সাদা সাদা আসবে। এই যে যখন এরকম করে তেল ছাড়তে লাগবে তারপরেই বাটা মশলাটা দিতে হবে। রান্নাটায় মৌরি বাটা আছে বলে রান্নাটা গন্ধটা অন্যরকম হয়। সেদিনকে যখন রান্নাটা করেছিলাম খেতে ভীষণ ভালো হয়েছিল, আর সেই জন্যই আজকে এটা আর একবার ট্রাই করছি। এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ভালো করে কষাবো। একটু মিডিয়াম আঁচে ভালো করে কষাতে হবে। আর আমি একটু তেল বেশি খাই, তাই তেল বেশিই দিয়েছি। চাইলে একটু কম তেলেও রান্না করতে পারেন। ভালো করে কষা হয়ে গেলে বেশ কিছুটা দুধ দিয়ে দিতে হবে, কারণ যেহেতু এটা দুধ কাতলা তাই জলের পরিমাণটা কম দিয়ে বেশি করে দুধটা দিলেই ভালো হয়। এবার অল্প করে কিশমিশ দিয়ে দেবেন, আর তার সঙ্গে ভেজে রাখা মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে অল্প আঁচে ফোটালেই রেডি হয়ে যাবে। যত অল্প আঁচে রান্না হবে তত রান্নাটা খেতে ভালো হবে। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলোকে ভালো করে মাখিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটুক, তারপরে ঢাকা খুলে সব শেষে মানে সবের লাস্ট স্টেপ হচ্ছে ভেজে রাখা পেঁয়াজগুলোকে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। তখন দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি পার্লারে। তাড়াহুড়োর চোটে আর তখন খেতে বসে ভিডিও করা হয়নি। তো পুজো বেশি দেরি নেই, প্রকৃতি যখন এত সুন্দর করে সাজছে আমি বা কেন বসে থাকি না। সেরকম সাজগোজের ব্যাপার নয়, শুধু এসেছি চুল কাটাতে। বাংলায় তো খুব একটা পার্লার নেই, তবে যে দু একটা ছোট ছোট পার্লার আছে এখানে সব থেকে ভালো করে হেয়ার কাটিংটা। তাই যখনই এখন হেয়ার কাট করি এখান থেকে হেয়ার কাট করে তারপরে বাড়ি যাই। অনেক সাহস নিয়ে এবার ঠিক করেছি চুলটা একটু ছোট ছোট করেই কেটে ফেলবো। সামনেই তো শীত আসছে, পুজোর আর কটা দিন, তারপরে জমিয়ে ঠান্ডা পড়বে। আর সেই সময় তো সব সময় মাথায় টুপি, সেই জন্য যেটুকু স্টাইল করার এখনই করে নিতে হবে। এই যে ছোট ছোট করে চুলটা কেটে নিয়েছি, কি জানি কিরকম লাগছে। আর তারপরে একটু স্পা করিয়ে নেবো।
সেজন্যই ক্রিম টিম মাখিয়ে বসিয়ে দিয়েছে, বসে আছি। প্রথমটায় খুব এক্সাইটেড লাগে, ভালো লাগে, তারপরে ঘন্টাখানেক পেরিয়ে গেলে এই পার্লারে একা একা বসে থাকতে যে কতটা বিরক্তি লাগে সেটা যারা ওয়েট করে তারাই জানে। তার মধ্যে এখন দুপুরের দিকে আবার বৃষ্টিও শুরু হয়েছে। সকালে এত রৌদ্র ছিল, বাড়ি থেকে বেরোনোর পর দেখলাম বেশ মেঘ করেছে, তো বেশ ঠান্ডা ঠান্ডাই করছিল। যাই হোক, এই যে আমার পুজোর নতুন লুক, নতুন হেয়ার কাট, সে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। পার্লারের ঠিক পাশেই একটা ছোট্ট ক্যাফে খুলেছে নতুন, সেখানেই এখন একটু ওয়েট করার পালা। আমার ওয়েট করা মানে তো আপনি বুঝতেই পারছেন, আমি কিছু না কিছু খেতেই থাকবো। যদিও দুপুরে তখন তাড়াহুড়ো চোটে বেশি ভালো করে খেতে পারিনি, আমার মাছ ভাত সেরকম খুব একটা প্রিয় খাবারও নয়, সেজন্য এখন একটু খাবার অর্ডার করেই ওয়েট করছি। এখানে মোটামুটি সব রকম খাবারই পাওয়া যায়, তবে আমি অনেক দিন পাস্তা খাইনি, তাই আজকে পাস্তা অর্ডার করেছি। আর এদিকে ছোট ছোট জিনিসগুলো দেখুন, এখানে একটু টাইম পাস করছিলাম, এগুলোই দেখছিলাম। কি সুন্দর না, ভীষণ ছোট্ট আর ভীষণ কিউট। সব থেকে পছন্দ হয়েছে এই কার্ডগুলো, ভীষণ ভালো। ওগুলো দেখে আবার নিজের জায়গায় বসলাম। আর বাইরে যা মারাত্মক ঠান্ডা হাওয়া দিচ্ছে, সোয়েটারটাও পরে নিয়েছি। অনেক দিন পর আমার নিজের সাথে একটা ডেট হচ্ছে। একা একা ঘুরতে ভালো না বাসলেও মাঝে মাঝে এরকম নিজের জন্য একটু সময় বার করতে পারলে বেশ ভালো লাগে। এই নিজের একটু যত্ন দেওয়া, নিজের পছন্দের খাবার খাওয়া, একটু ঘুরতে যাওয়া, এগুলোই তো অনেক, তাই না? আগে কলকাতায় থাকতে, মানে যখন কলেজে পড়তাম, তখন পুজোর আগের এই সময়টা আমার কাছে ছিল ভীষণ স্পেশাল। এই ঠিক এরকমই দু একবার আগে পার্লার যেতাম, নিজের পছন্দের জামা কিনতে বারবার হাতিবাগান কিংবা গড়িয়াহাট ছুটে যেতাম। তারপরে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, এই চারটে দিন খুব ভালো করে ঠাকুর দেখে, যতটুকু খোলা থাকতো সেই সমস্ত ঠাকুর টাকুর দেখে ষষ্ঠীর দিন তারপরে বাড়ি ফেরা। ষষ্ঠী থেকে দশমী সেই সময়টা শুধু বাড়িতেই। পুজোর সময় বাইরে থাকবো এই কথাটা আমি কখনোই ভেবে উঠতে পারতাম না। এখন বাড়ি তো ফেরা হয় পুজোর সময়, তবে আর কলকাতা যাওয়া হয় না। কলকাতার পুজো ভীষণ ভীষণ মিস করি। আর তখন যখন ঘুরতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম, পুজোর বাজার করতে যেতাম, ঠিক এইরকমই কোনো না কোনো রেস্টুরেন্টে নিজের পছন্দের খাবারটা খেয়ে আসতাম। আজকেও সেটাই করলাম। দেখুন সকালে অত রোদ ছিল, আর বিকেলে ওয়েদারটার একবার অবস্থা দেখুন। রাবাংলার ওয়েদার আর আমার মুড এক্কেবারে একই রকম। কখন যে কি কথা ভেবে মন খুশি হয় আর কখন যে কোন কথাটা মনে করে দুঃখ পায় সেটা নিজেই বুঝতে পারি না। যাই হোক, এখন সন্ধ্যে 7:30 মতো বাজে। নীলের সঙ্গে একবার মার্কেট এসেছি।
এর মধ্যে বৃষ্টিটা ছেড়েও গিয়েছে। আর এখন দুর্গাপুজোর সময়, মানে এই বাংলাপশোল পেরোনোর পর এক্কেবারে দিওয়ালি পর্যন্ত মার্কেটটা না সুন্দর করে এরকম লাইট দিয়ে সাজানো থাকে। তাই সন্ধ্যেবেলা বাড়ি থেকে বেরোনোর সুযোগ হলে আমি একটিবার চলে আসি। সব সময় তো রাবাংলা এত সুন্দর করে সেজে গুজে থাকে না, তবে এখন তো সিজন টাইম, প্রচুর প্রচুর টুরিস্ট আসবেন, আর সেই জন্যই এখন সুন্দর করে সাজিয়ে রাখে। এই যে আমাদের ছোট্ট মার্কেটটা আলো দিয়ে সাজিয়েছে বলে কি ভালো লাগছে, তাই না? বললাম না, চারিপাশটা মনে হচ্ছে এমনিই নিজে নিজে জানান দিচ্ছে যে পুজো এসে গেছে। সন্ধেবেলায় একবার এরকম ঘুরে গেলাম, এটাই বেশ ভালো লাগছে। যাই হোক, চলুন এখন বাড়ি ফিরে খেতে বসেছি। আজকের খাবারের মেনু হচ্ছে পরোটা আর সোয়াবিন আলুর তরকারি, আর তার সঙ্গে আমি একটু পেঁয়াজ নিয়েছি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ডিনারটা কমপ্লিট করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।